নমস্কার, Yellow Circle Academy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন বাদে, অনেক মাস বাদে ভিডিও বানানো শুরু করেছি। বাংলার কিছু কিছু সিরিজ দেবো, যাতে করে বাংলাটা আপনারা শিখতে পারেন, লিখতে পারেন। যারা জানেন না তাদের জন্য বলছি, শুধু লেখা বা পড়া নয়, আরও অনেক কিছু জানা বা জানেন না এমন কিছু গল্প কবিতাও থাকবে। যাই হোক, শুরু করছি। এগুলোকে বলা হয় স্বরবর্ণ। আর স্বরবর্ণ কতগুলি রয়েছে আমরা জানি ইলেভেনটা, মানে কি এগারোটা বাংলায়। এটার নাম হলো লি, বাট লি এখন আর ব্যবহার হয় না, তো তাই জন্য এটা সাইডে লিখে রেখেছি। একে কি বলি? স্বরচিহ্ন বা কার। আজকের Topic হলো স্বরচিহ্ন বা কার। চিহ্ন মিন সিম্বল, বা এটাকে কারও বলা হয়ে থাকে, লাইক this, এইগুলি, ঠিক আছে। তাহলে স্বরে অ মানে অ, এর কিন্তু কোনো রকম সিম্বল হয় না, তাই আমি কিছু লিখিনি। স্বরে আ, তাহলে আকার, জাস্ট এই standing line, straight line and slanting line. হর্ষই, এর নাম হলো হর্ষই, হর্ষইকার, একটা স্ট্রেট লাইন দেবো আর মাথার মধ্যে একটা কার্ভিং লাইন। দীর্ঘই, দীর্ঘই mean same straight line, oval বলতে পারেন। হর্ষৌ, হর্ষৌ কি এই যে দুইয়ের মতন। দীর্ঘ জাস্ট এইরকম হয়ে গেল। রি সেম, এ সিক্স, ইংলিশে সিক্স লিখে দেবো। ওই একার দিলাম, এই যে এটা মাথার মধ্যে একটা জাস্ট লাইন। ও একার আকার, ও একার, আর এই যে স্ট্যান্ডিং লাইন আর স্ল্যান্টিং লাইন হয়ে গেল। আচ্ছা, এখানে দেখে মনে হতে পারে এটা কি এরকম না, এটা এরকম নয়, আমি ওভাররাইট করতে গিয়ে জিনিসটা এরকম হয়ে গেছে, কারণ এটা আমি আগে লিখে রেখেছি ভিডিওটা বানানোর আগে, কেমন? সো এখন থেকে আমি আশা করছি পরপর পরপর কিছু দিতে পারবো ভিডিওস, বা কিছু দেবো, যাতে করে আপনাদেরও আপনারাও শিখতে পারছেন বা কিছু হলেও আপনাদের উপকার হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অ্যান্ড লাইক করতে ভুলবেন না। Thank you.